এটি হচ্ছে বিনে পয়সায় insecticide এবং ফাঙ্গিসাইড, যেটি আমি বাড়িতে তৈরি করেছি। তো এই সমস্ত উপাদান যদি বাড়িতে তৈরি করা যায়, বাগান করতে কিন্তু কোনো রকম পয়সা খরচ হবে না। আসুন দেখি কি পদ্ধতিতে আমি এমন ভালো একটি নিম তেল তৈরি করেছি। এই নিমের পাতাগুলো দেখুন, সবগুলো হচ্ছে পরিপক্ক পাতা। সবসময় চেষ্টা করবেন যে সমস্ত পাতা বয়স হয়েছে, ম্যাচুরিটি হয়েছে, সে সমস্ত পাতা নেওয়ার। আমি এখানে বেশ কিছু পাতা নিয়েছি, আমার এখানেও আরও আছে, এখানে কিছু দেখালাম আর কি। তো এই নিমের পাতা যদি সঙ্গে নিমের ফল, কচি ডাল পান, সেগুলো নিয়ে নেবেন। আর নিতে হবে দু চারটে এমন কাঁচা হলুদ। দেখুন, এটা হচ্ছে কাঁচা হলুদ, একদম কাঁচা থাকতে হবে, তবে তার গুণগত মান ভালো হবে। এই দেখুন, কাঁচা একদম সতেজ হলুদ। তো বন্ধুরা, নিমের পাতা, কাঁচা হলুদ, এই দুটো একত্রে মিশিয়ে একটি শক্তিশালী কিন্তু কীটনাশক তৈরি হয়, যেটা আপনার কীটনাশক তো হবেই, কীটনাশক কাজ করবেই, সঙ্গে কিন্তু আপনার ফাঙ্গিসাইডেরও কাজ করবে। এটি এমনই একটি পদ্ধতি, এমনই একটি ওষুধ। তো আসুন দেখি কি করে আমরা শক্তিশালী কীটনাশক এবং কীটনাশক প্লাস ফাঙ্গিসাইড তৈরি করতে পারি। সেটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি। নিমও আমার গাছের, হলুদও আমার জমির। আমাকে একটি পয়সা খরচ করতে হয়নি। আমি সবথেকে ভালো কীটনাশক স্প্রে বানাবো এবং সেটি আমার বাগানে স্প্রে করে দেখাবো তার কার্যক্ষমতা ঠিক কতটুকু। আমি কিছু জল নিয়ে নিলাম। মোটামুটি নিমের পাতা ডুবে যায় তেমন পরিমাণ জল নেবেন। আর হলুদগুলো একটু গুঁড়ো করে নিলাম, কারণ যদি আমি গোটা হলুদ দিয়ে দিই সেখানে উপাদানটি সঠিকভাবে মিশবে না। এবার নিয়ে নিয়েছি নিমের পাতাগুলো। সবসময় পরিপক্ক পাতা নেওয়ার চেষ্টা করবেন। এবার গুঁড়ো করা কাঁচা হলুদগুলো প্রথমে জলে ফেলে দিলাম, তারপর সেখানে দিব আমি নিমের পাতাগুলো। দেখুন, জলে একদম ডুবিয়ে দেবেন। এবারে এটি গ্যাসে বসিয়ে ফুটিয়ে নেওয়ার পালা। যতটা সম্ভব ভালো করে ফুটিয়ে নেবেন। আর যদি পারেন, সম্ভব হয়, নিমের পাতাগুলো একটু থেতলে নেবেন, এতে উপাদানটি ভালোভাবে মিশবে। ফুটানো হয়ে গেল। এবার ঠান্ডা করে রাখতে হবে 24 ঘন্টা। ব্যাস, এবার এখানে 24 ঘন্টার জন্য রেখে দিলাম। আসুন 24 ঘন্টা পরে আসা যাক। তো বন্ধুরা, ফিরে এলাম 24 ঘন্টা পর। দেখুন কেমন রংটা হয়েছে। এবার এটা ছেঁকে নেওয়ার পালা। বন্ধুরা, এই মিশ্রণটি ভালোভাবে একবার নেড়ে আমি ছেঁকে নিব।
এই কাজটি খুব ধীরে ধীরে করবেন যেন পড়ে না যায়, কারণ অনেক পরিশ্রমের পর কিন্তু তৈরি হলো এটি। যদিও পয়সা খরচ হয়নি, তাই বলে কিন্তু পরিশ্রম একটুও কম নেই। প্রচুর পরিশ্রম করতে হলো এই অর্গানিক insecticide এবং ফাঙ্গিসাইডটি তৈরি করতে। তো বন্ধুরা, আমি পেয়ে গেলাম এক কৌটো organic insecticide, যেটা নাকি নিম তেল, যার বাজার মূল্য প্রচুর। তো ইচ্ছে করলে অনায়াসে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন এরকম নিম তেল, যেটা আপনি বাগানের যে কোনো গাছে প্রয়োগ করতে পারবেন। দেখুন, আমাকে আরেকটু হয়তো বসিয়ে রাখতে হতো, তবে এই কালারটা যে দেখেছেন এখন হয়তো জলের ভাগ একটু বেশি, এই কালারটি আরেকটু লালচে হয়ে আসতো, তো সেটা আপনারা করে নেবেন। আমি এখানে জলের ভাগ কম মিশাবো। এখন এখান থেকে আমি 100 গ্রাম insecticide আর সাধারণ যেগুলো পরিষ্কার জল 500 গ্রাম মিশিয়ে কিন্তু অনায়াসে যে কোনো গাছে আমি স্প্রে করতে পারি। তো ধন্যবাদ বন্ধুরা, ইচ্ছে করলে বাড়িতে বানিয়ে নিতে পারেন এরকম খুব প্রয়োজনীয় একটি insecticide এবং fungicide. ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।